বা বাথরুম টয়লেট করবেন না? আমি আমি বাথরুম টয়লেট বাথরুম টয়লেট করবেন না? তাহলে আমার ডাক দেন। হ্যাঁ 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 হ্যাঁ, গেছি, আয় বসছি। ইয়া, এক মিনিটে বসে নেই, হ্যাঁ বসে আপনার শুলে বসে থাকতে পারি? হুম। কে?
কালাম বাদ মতো না।
ভাই আসলাম ভাই, আসসালামু আলাইকুম ভাই। এই যে আব্বার সিদ্ধান্তের সামনে, আব্বার অবস্থা তো ভালো না ভাই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন পর্যন্ত টাকা আসে নাই? ও ইয়া, এই আলিম আলিম ভাই সাইডে চলে আসছে? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, টাকা এসে পড়ছে নাই গিয়া, তাহলে একটা কাজ করেন, ওই কাতারে ফোন দিছেন যে টাকা কি উনি পাঠাইছে? মানে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একটু দেখেন আপনি, আপনি তাহলে একটা কাজ করেন, আপনি একটা ইস্যু দেখাই দেন, আমার ইস্যুটা দেখাই দেন। হ্যাঁ, যে আমি আপনার আমি আব্বার ভিডিওটা পাঠাই পাঠাইলাম, আপনি এটা পাঠাই দেন একটু যে ভাই এই অবস্থা। না, এটা তো মিথ্যা কথা না। আচ্ছা হ্যাঁ, সেটা বলেন ভাই। আর না ঠিক আছে, আর যদি কিছু খুচরা টাকা পয়সা পারেন আমার দিন, আমার হাত একদম খালি আর এইরকম একটা অবস্থায়। হ্যাঁ, বেশি হয়েছে, এটা আল্লাহ তাআলার একটা ইশারা। আব্বা কথা বলতে পারে না, খাইতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না, বুঝছেন? মানে বিছানায় পড়েই গেল। তো ঠিক আছে ভাই, তাহলে হ্যাঁ আলিম ভাইয়ের সাথে একটু কথা বলেন, একটু কথা বলেন, একটু কথা বলেন, নিজেই কথা বলেন। কথা বলে যে ভাই এই ঘটনা, রেমিটেন্স তো এটা উনি অলরেডি ইয়ে করছে, সেটা হয়তো আসতে আজকে অথবা কালকে, রেমিটেন্স তো সাথে সাথে আসে না, একটু কথা বলছেন। আচ্ছা আচ্ছা আব্বা, হ্যাঁ
হুম।
খারাপ লাগছে? কি করবো, কি বলার আছে?
আপুরে ফোন দিয়ে আপনি বলেন যে আপু আব্বার অবস্থা অন্য, তো আব্বার আব্বার দেখে দেন আসে, বা আপনার সাথে উনি আছে, তাই আপনি বলেন ফোন দিয়ে।
আমি
নিজের ভাই নিজের বোন তো তোমাকে দেখতেছে যখন আপনি ফোন দিয়ে বলেন যে আব্বা আবার অবস্থা আপনার তোমার চেহারা দেওয়ান ফোন করে পরে আপু দোষে বাড়তি কিছু করেন নাই।
আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো।
এটা কেটে দিলাম, ফোন সিস্টেম আমার।
আব্বা, রোজিনারে ফোন দিছিলাম, বুঝছেন? আপনার শরীর এত খারাপ জানার লেগে রিসিভ করে না, কেটে গেল, বুঝছেন, কেটে গেল। এবার আমার নাম্বারটা দিই।
আব্বা কিসে? আব্বার অবস্থা তো ভালো না, হাসপাতাল তো না লাগে। হ্যাঁ, অল্প তো ঠান্ডা হয়ে গেছে। ধরো, রাখো ফোনটা, রাখো। আপনার মেয়ের ফোন দিছিলাম, আমার ফোন ধরে নেই, আপনার ফোনটা দিছিলাম তাও ধরে নেই, ঠিক আছে? পরে দুদকে ওর নামে সব কিছু করে দিব, আপনার ফিরে পারবেন না, রাস্তার ফকির বানিয়ে দিব। ওরা তো দেমাক, দেমাকটা একটু ছুড়াই দিব। হুম, বুঝলাম না, মরার জন্য কিছু আছে আমি কি করুম তাহলে কর? আরে এটা হাসপাতালে ফোন দেন না, ওই শুয়ার বাচ্চা ফোনটা ধরে নাই আমার, ওই শুয়ার বাচ্চারা শোন, আমি তোর কইলাম, হ্যাঁ না
আপনি আপনার জন্য ফোন দিয়েছে, আমি তো বাইরে আপনি বাবা আপনার আপনার ফোনতে বলেন যে বাবার এই অবস্থা, এখন কি করুন স্যার?
আগে ফোন দেন হাসপাতালে।
না কাকু আর কোন না না, তুই তো আমার
আপনি আমার না ডাকতে আপনি আপুরে ফোন দিবেন কেন?
না আপনি
ত্যায্য করে দিছস। হ্যাঁ না, তুই তো লাশটাও না
এটা আমার বাপ মরে দিতেছে।
আর আর কই আপনি
হবি না আমার, সেই
কে
আপনার ফোন কোন
ভিডিওটা আছে আমার কাছে।
কে আপনার ভিডিও আপনি থাকেন, আপনার কথা তো কইতেছি না, বাপের অবস্থা খারাপ,
হ্যাঁ সুতরাং বাস বাবা তো লয়ে যা।
আমি কই বাবা সবার বাবা সবাই মিলে একবার ভর্তি করা
এক বছর, এই
তা
কি করুন স্যার?
এক বছর ধরে, এক বছর ধরে গুমর তো সব আমি ফেলাইতেছি।
আমার ডাক দিব না। হ্যাঁ, কোন কবে এক বছর ধরে ঘুমল দূর হ, মিথ্যাটা কইেন না তো।
হ্যাঁ, জুলাই টু জুলাই। হ্যাঁ হ্যাঁ
আর যাওয়ার হয়েছে এখন
ও সবসময় আব্বারে আব্বারে দিয়ে রাত্রেবেলা বাথরুম লয়ে যেতে, আপনার দশ পনেরো দিন ধরে করতেছেন তো দেই, ওটা মিথ্যাটা কয়ে লাভ আছে?
না কে আর আগে যে আগস্ট মাসে যে হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আরে ভাই আপনার বউ আপনার কথা কইেন না তো, দেখি না।
এখন হলাম ঘরে পড়ছে, এখন ব্যবস্থা কীভাবে কি করা লাগবে সেটা।
এখন হলো অসুস্থ, হাসপাতাল নিতে হইব, আপনি ওরে ফোন দিবেন কে? আগে আমি করে, আপনি আমার আগে ডাক দিবেন না?
মানে সুস্থ লাগতে হচ্ছে না, অসুস্থ অবস্থা।
হ্যাঁ, আরে আপনিও তো মরবেন দুদিন পরে, মরবেন না?
না আমি মরুম, আমি মরুম, তোর তোরা বাচ্চা থাকবি, তোরা বাচ্চা
মিথ্যা তার কত করবেন? হ্যাঁ
কাজ করো
থাকবি।
না না, আমি আরো দিন রাস্তা ছাড়া আমি আমি মরুম না, কে মরবো এটা জানা আছে।
মা কি করতেছে এরকম করে খায় না, উঠে না, নড়াচড়া করে না, একটা অবস্থা করা দরকার
কি কর কেমনে করবো? চোখ গরম দিয়ে দেয় এক ভাই দুই ভাই দুই ঘরে এক মাস করে এক মাস করে খাইবো, এক ঘরে এইবারে খাইবো ঘরে খাইবো।
হ্যাঁ কোরআন কোরআন শরীফ ধরে কথা জিজ্ঞা তো, কোরআন শরীফ ধরে কর জিজ্ঞা তো।
হ্যাঁ করে আমি দেখি না, আমি কি মেন্টাল একজনে ঘরে খেলে আরেকজনে ঘরে খাইতে পারবে?
হ্যাঁ তুই দেহস, হ্যাঁ তুই ল, এই যে তোরে এক
এটাকে আপনি এক মাস খাওয়ান, আমি এক মাস খাওয়াই।
আমরা কিন্তু
এখন তা এখন আর দেয় দিয়ে কি করবেন?
মিনিট দেখলাম দেখ, হ্যাঁ
এখন তো শেষ করে দিচ্ছে, এখন তো শেষ করে
না, বাবারে তো আমরা জোর করে রাখি যে বাবা
শেষ করে দিছি, তুই আর ধরলি না।
দিচ্ছে। হ্যাঁ এখন তো শেষ করে দিচ্ছে। কাম আল্লাহ থাকতে একদিন এই অবস্থা নেই।
তা আমি যেহেতু শেষ করে দিছি তোর আর খবর দিন কে?
হ্যাঁ
আমি বলে শেষ করে দিছি, শুনছেন আব্বা, শুনছেন?
তাই তো শেষ করে তো দিচ্ছে।
আপনার বলে আমি শেষ করে দিছি।
টেস্টিং সল খাওয়াতে খাওয়াতে করে শেষ করে দিচ্ছে।
হ্যাঁ টেস্টিং সব তুই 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 কি লাগি না দেশ
টেস্টিং সল কি ক্যান্সার না? হ্যাঁ ঠিক আছে, আপনার লগে আমি ঝগড়া করতে চাই না, আপনার ঝগড়া করতে চাই না, শেষ করেই তো দিছে।
কোন, তুই তো ঝগড়া করতে চাইছস, তুই তো কইলি তো শেষ করে দিছিস। হ্যাঁ
আচ্ছা পনেরো বিশ দিন ধরে ভর্তি এই অবস্থায় পড়ে রয়েছে।
হ্যাঁ এক হাজার বার কইছি যে লয়ে যাই, না আমি যাবো না।
কদিন পরশু দিন কইতেছে কালকে নাটক
গাড়ি দুইবার আজকেও গাড়ি এনে
আমিও
না, আমি যাব না।
দিছি।
কইছি, আমিও কইছি, আপনি বলে লয়ে যাবেন, আপনি সারা যাইতে পারবো না।
হ্যাঁ
কিসের আমি আবার বলছি না ওকে নাটক নাটক ভর্তি হবো না,
ঠিক আছে, কি করবো
আপনাকে আমি নিতে চাই নাই, আপনার পছন্দ ভর্তি হবো না। ডাক্তার যখন যখন নিয়ে গেছে তখন কি করছে, ভর্তি করতে বলছে না, আপনার কাছে আমি ভর্তি হবো না। আবার বলছেন যে যদি আমার চিকিৎসা ভর্তি ছাড়া না করে আমি তাদের নামে লিখবো।
আমি না না ডায়েরি লিখবো তাহলে, আমি আবার ভর্তি করলে পরে আমি না দিই দেখা করলে। টেস্টিং সলকে সব খাবার দেওয়া হয় ভাই, আপনি কথাটা বললেন যে টেস্টিং সল কেন নষ্ট করে দিচ্ছে।
বাইরে? আমি জানি,
এখন কোনো টেস্ট টেস্ট করে একটু দেখ কোন জায়গায় টেস্টিং সলটা আছে দেখ।
আমি জানি, আমি দেখি আমার ঘরের সামনে রান্না হয়।
তো তুই দেখ, তুই চায়া থাকস তুই দিয়ে রান্ধি আমরা,
ঠিক আছে, আমি যাই আমি কি বাইরে থাকিনি, আমার লোক দেখে না।
তাইলে কি দেখাস তুই? তুই তো ভাবতে গেলি
থাক, সমস্যা নেই, সময় করবো, সমস্যা কি?
সময় তো কইব, ওই যে কইতে কইব।
এখন তো অসুস্থতা পাল্লাই এখন বাইরের দিকে, বয়সটা দিকে, এখন খাবার খাদ্য নিয়ে করতেছে।
না শোনেন, আপনি জানেন না আমি কেমন?
হ্যাঁ জানি, হ্যাঁ জানি,
হ্যাঁ
তুমি কেমন জানো আমি কেমন?
না না মানে যে কথা কথা বলতেছে এরকম।
আমি কেমন জানেন না? এলাকা তো সবার সামনে বলছে, এলাকার লোকজন জানেন আমি কেমন, আর এলাকার লোকজন জানে না আমার ভাই কেমন, আমার বোন কেমন, আমার বাপ কেমন, আমার মা কেমন।
হ্যাঁ জানি তো, হ্যাঁ জানে না, জানে না, জানে না, সবাই জানে কে কেমন।
তাইলে বলে লাভ আছে? আর কোন হাসপাতালে নেবেন কোন?
আমি কোথাও নিতে পারবো না,
না না, আপনি আমার বলেন, আপনি বড় ভাই না, আপনি বলতে বলতো, আর আপনার নিতে বলি নাই তো।
না আমি কোথাও নিতে পারবো না। তোমাদের যেখানে খুশি নিয়ে যাও, আমি তো শেষ করে দিয়েছি কিছু। সুতরাং আমি আবার হ্যাঁ আমি তোমরা যে যেখানে ভালো করতে পারো করো না, কারণ আমি সারা রাত ঘুমাইতে পারি না।
হ্যাঁ আপনি শেষ করে দিছেন, ঠিক আছে।
আমি রাত হ্যাঁ জিগা তিনটা বাজে টাইগা মুইতে তলাইছে, তুই মুছস?
কি করেন স্যার রায়? আমার রাখ দিলে আমি বুঝতাম না
হ্যাঁ তোর তোর ডাক দেয় না কেন? তোর ঘরে গিয়ে বইতে পারে, তোর ডাক দিতে পারে না, আমার ডাক দেয় কেন?
কেন রাখতে এটা আমি কেমন লাগবে কোন?
হ্যাঁ জিগা হ্যাঁ
আপনি আম্মা যদি এনে বাথরুম করে আমি পরিষ্কার করি নাই,
না তো যখন তখন বাবা এখন তোমার
হ্যাঁ
আমি
ডাক দিতে পারেন,
একদিন করছস, একদিন
আমি একদিন দেখছি, একদিন।
এখন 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 ডাক দেয় না।
আমি ইচ্ছা করে ফেলাই রাখছি আমি, দেশ পরিষ্কার করস তুই।
আচ্ছা এটা কেন করছে, কেন করছে?
হ্যাঁ তুই করছস?
আমি কারো জিজ্ঞেসি,
হ্যাঁ হ্যাঁ কটুক কটুক কি কটুক গু।
যাই হোক যাই হোক, আমি জীবনে বলছি বলছি যে করে সে বলে না, আর যে দেখানোর জন্য করে সেই বলে।
আর হ্যাঁ যে পুরো গু ধুইয়া দেই প্রতিদিন দুদিন তিন দিন পর পর। হ্যাঁ করছস? হ্যাঁ হ্যাঁ আমি দেখানোর জন্য করি।
বাস তাইলে তো হয়েছে। বাপ মা সেবা করুন, কে কেমনে করবো কোন দিকে উঠে দেবো, আমি গু এমনি ধরছি, এই নাটকের দরকার নেই তো ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি করছেন উপরের লেগে, আমিও করছি উপরের লেগে, নাকি কিছু পাওয়ার লেগা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা ঠিক আছে।
কিছু পাওয়ার লেগে করছেন না মানুষের কাছে সম্প্রীতি পাওয়ার লেগে করছেন?
হ্যাঁ সম্প্রীতি পাওয়ার লেগে করছি।
এই যে এমনি করে এমনি করে, এটি কি, এটি কি, কি, এটি কোনো কথা?
হ্যাঁ এমনি করে ফালাইছি, এমনি করে তো কেমনি করে ফেলাইছি? এমনি করে কি
কোনো কথা?
চুপ করে চুপ কর।
ফেলাইছি?
আপনার লেগে হারা রাত বয়ে রয়েছে, আপনার পা ভাঙ্গা গেছে। হ্যাঁ, অনকে আমি কারো কয়ে বেড়াইছি? আপনার দিয়ে আসলে করছি।
তুই ইনকাম করছিস তাহলে আমার দিয়া করছস, তুই ইনকাম করছ নাই?
কেন টাকা দিব, কেন টাকা দিব,
না না
আমিও শেষ, তোর
কেন টাকা দিব?
এখন বাবার কি কথা এই কথা
দোকানও শেষ।
কে দোকান তো শেষ করলেন আপনি?
বাবার কথা কথা দিতে
হ্যাঁ
প্রত্যেকটা বার মারামারি, বাবা লয়ে ধরা গেলেন, পঁয়ত্রিশ হাজার টাকা সারাইলাম, এটি টাকা ঢিকে কেন দিছি, কেন দিছি আপনার?
হ্যাঁ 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 আর কথা কইস না, তুই ধরেছিস বেটা।
হ্যাঁ শুনছেন?
কইছিল বেটার আমারে সব কিছু কইছে না যে আপনার ভাই বাবুল হলে পরামর্শ করে ধরছে।
হ্যাঁ আচ্ছা, আপনি কি আপনি কি মানুষ?
হ্যাঁ আমি মানুষ, আমি মানুষ, তুই মানুষ তো?
হ্যাঁ হ্যাঁ, অমানুষও না ভাই।
হ্যাঁ জানোয়ার।
হ্যাঁ, আপনি অমানুষও না।
বাবা কি শোনেন, বাবার কথা শোনেন।
গত আলিগার বিয়ে হইলো আলিগার বিয়ে হইলো আগস্ট মাসে।
ঘরে তো আপনার বউটা আছে, আপনি যে এমন খারাপ মিথ্যা কথা কন।
হ্যাঁ
আব্বার করোনা হইলো কবে? বলতে আব্বার করোনা কবে হইছে?
হ্যাঁ আগস্ট মাসে,
এই টেস্টের রেজাল্ট আমার কাছে আছে। হ্যাঁ তো সেই শিখা এই পর্যন্ত এক বছর একাধার একাধার চললো না আমার কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার কাছে আপনার কাছে চলছে বেশ ভালো কথা।
জুলাই মাসে দিচ্ছে আমাদের কাছে।
একদিন না করে দিছিলাম, হ্যাঁ না করেছিলাম, হ্যাঁ
হ্যাঁ, আপনি না করে দিচ্ছেন, একটা মাস দুইটা মাস খাইতে লেছে, আমারটা খাওয়া শেষ, আমারটা বড় শেষ, এখন আর খাই।
না জীবনও কই নাই। আমি কইছি জ্বর কর, আমি দেখুন একলা।
তেরো রোজা তো আপনার খাওয়া বন্ধ করছে।
হ্যাঁ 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 কইছে কি না ঠিক আছে তুই রান্ধিস না। কতক্ষণ পর তারা ডাক দিছে, তুই কইছিস আমার এই নাম, আমার এই এই অসুখ ওই অসুখ।
কে কে?
হ্যাঁ কইলো কি জ্বর বলে বউয়ের অসুখ আর পারবো না, তুই আবার রান্ধিস, ঠিক আছে?
আচ্ছা জিজ্ঞেস করেন, আপনি জিজ্ঞেস করেন, আপনি জিজ্ঞেস করেন, আপনি জিজ্ঞেস করেন।
আমার জিজ্ঞেস করে লাগবো না।
আমরা সবসময় বলি বাবা আপনি তো ছেলে আছে, আপনি তো ছেলে
আমি বারবার কইছি, আমারও কইছি যে এক মাস আমার কাছে থাকেন, এক মাস ওর কাছে থাকেন।
আমিও তো তাই কইছি,
হ্যাঁ জিগা জিগা বলছি
মিলে যায় দোয়া করে খান, এটা সবারই
আমিও তো আমি সবাই
কিনা?
এটা সবারই ভালো লাগে।
কইছি, এক মাস না, সবারই পরিশ্রম হয়, সবাই
হ্যাঁ না
আমরা কোথাও যাইতে পারি না, কোথাও
মিল্লা করলে। হ্যাঁ,
পরিশ্রম কি বাবা, সন্তান যখন দুইটা সন্তানই
যাইতে পারি না,
এটা তো স্বাভাবিক,
দুজনের কাছে দুজনের কাছে খাবে,
আমরা কোথাও যেতে পারি না।
এটা তো স্বাভাবিক। একজনের আন্ডারে থাকলে তো হয় না, দুই ভাইয়ের কাছে মিলামিশা খাইবো থাকবো, এক মাস আপনার ঘরে খেলে এক মাস আমার ঘরে খেলে, এটা তো
মিলে খেলে পরে সবারই কি হয়।
হ্যাঁ
বাবারা বলা হয় কিন্তু
কোনো সমস্যা নেই।
দুই দুই ঘন্টার জন্য গেছিলাম,
বাবা দেখে না।
হ্যাঁ
তাও তো আয়া হুনি যে পড়ে গেছে।
ও আচ্ছা, কেন উঠাইছে,
ওই দিন গেল পরে
হ্যাঁ আমি থাকলে তার পরে না,
কেন উঠাইছে? ওই যে
উঠে যেতে আপনি সেটা বলছে বাবা, আম্মা বলছে বাবার
এক মিনিট, আপনি থাকলে বলেন, আপনি কি ঘরের ভিতরে বসে থাকেন?
আমি দশ মিনিট পর পর আই, দশ মিনিট পর পর আই.
এই বারবার তো এবার এখানে বসে লাগে দেখার জন্য।
শুধু তা না, রাত্রেবেলায় এই গেটটা আমি খুব বলতে বন্ধ করতে দিই না,
ও ভাই, আমি যে উঠাইছি এ পর্যন্ত রুজিরও আমি ফোন দিইনি, বা এলাকা কারো কই নেই যে ওরা খাওয়ায় ওরা তুই গেল, আমার বাপে পড়ে গেছে, এখন কেন দেখলাম আমি গিয়ে উঠাইলাম।
কারণ
ওইরকম নাটক বাজ কাহিনী আমি করি না, ঠিক আছে?
না তুই তো নাটক বাজ করস না, আর জানি এটা সবাই জানে
এটা আমার পছন্দ না। হ্যাঁ হ্যাঁ, সবাই জানে, আপনি জানেন না। খারাপ উপরে তো কয়ে লাইলেন কি নাম বাবুল না কার নাম, বাবুল আমি চিনি।
না।
হ্যাঁ, বাবুল আমি চিনি একেবারে।
না তখন কাউরে চিনি
এই না না, এই মাটির উপরে বয়ে কিন্তু গোসবেন না মাটিতে।
আমি কেমনে ছিলাম এই ফরমারে, আমি কেমনে ছিলাম ক?
তাইলে ওই যে ফর্মা আবার বললো, ওই যে এই স্যারার লগে দুই তিন মাস কাটাইছেন ইয়ে তুই জানি
ও তো ফরমাই কোথায়?
দুই তিন মাস না ছয় মাস, ওই যে জায়গাটার নাম কি, ওই যে এহসান ভাই, এহসান ভাই মালয়েশিয়া বার্গাটা, মালয়েশিয়া বার্গাটা কি এর লগে কি মিলান?
মালয়েশিয়াতে যে জঙ্গলে। হ্যাঁ ওই ওই হ্যাঁ তুই আমার যে পাঠাইলি মালয়েশিয়া, তুই পাঠাইছিস না আমারে?
এই করলেন কি বাবা দিয়ে আমি ধরাই দিছি, এই করলেন এহসান মিয়া।
মালয়েশিয়া তুই পাঠাইছিস না? ওই কাম কামাল ওই ওই কামালের তোর পরিচয় কেমন যে মালয়েশিয়া যাতে আমার মালয়েশিয়া পাঠাইছিলি,
কোন কামাল? আরে আমি কামাল চিনি, আমি তো প্রকার দিয়ে আপনারা পাঠাইছি, কারণ আমিও তো এক প্রকার ধরে পরে গেলাম, আপনারা লয়ে গেলাম, মানে এই প্রকার কি আসেনি?
তা কেমন ছিলি? আমার ওই প্রকারটা কই একটু দেখিস তো। না আমার ওই প্রকারটা কই? প্রকার এখন গেছে গা।
তাইলে নাটক করেন অনেক ইয়া করছেন, দুনিয়া রাখাম শুনছি না পরে
হ্যাঁ ওগুলা বাদ দেন।
হ্যাঁ
উদয় এটি বানায়েন না তো। এই ছবি পাঠিয়েছেন ফিলিপাইনের লগে, এই ভালো সম্পর্ক ঘরের ভিতরে রয়েছেন, এখন আনতেছেন, এখন জড়াই ধরে ছবি তুলতেছেন, এই ঈদের দিন ফোন দিচ্ছেন, আলু ভর্তা ভাত খেতেছেন।
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো আছে।
আপনার নাটক বহুত দেখছি ভাই সারাটা জীবন, এটি কোয়েন না, এটি বাদ দেন।
হ্যাঁ
আব্বার অবস্থা খারাপ, কোন হাসপাতালে নেবে এটা কর।
তোর যে খুশি লয়ে যা।
এই যে
আমি বহুতবার দিছি না জীবনে, আমার
হ্যাঁ
আপনারা নিতে বলি নাই তো,
জীবনে বহুতবার দিছি।
আপনার আপু মেলাই করেন, আপনি বাসায় থাক বলেন।
তুমি আমি পারবো না, পারবো না, কারণ হ্যাঁ হ্যাঁ আমি ঘরে চলে যাবো, আমার সামনে লয়ে যা।
হ্যাঁ আচ্ছা তাহলে আপনার ঘরে চলে যান। যান, ওই যে ওই যে এটা কোনো হইলো?
হ্যাঁ
আপনি নিবেন না, দায়িত্ব নিবেন না, এনের বইয়ে থেকে কি করবেন, কি করবেন?
কে? হ্যাঁ আমি এনে এই যে এতদিন যা করলাম করছি করছি না, এই যে এই কমরটাও আমার কিনা, বদনাটাও আমার কিনা।
তাহলে মানুষের জানান। হ্যাঁ ওই এই কোন কমরের টাকা আমার বাপি পঞ্চাশ হাজার টাকা দিছিল, থেকে কমর আমার লেগে বালতি কিনে লইছে।
হ্যাঁ হ্যাঁ জীবনও না। কে কে কবে বালতি বলে ওর কিনেছি, তুই আসিলি তখন?
ফোন তোরে ভাই, হ্যাঁ আর ফেলে থেকে বালতি
আমি আমি তখন ছিলাম না।
হ্যাঁ
কিনে লইছেন আমার লেগে। বুঝে ভয় দেন না তো, আপনি বুঝলা যান।
আবার ভাবি দিছে টাকা, আর ভাবি দিছে, আবার ভাবি দিছে, আবার ভাবি দিছে।
হ্যাঁ এই টাকা বাপি দিছে, বাপে দিছে। আবার মায়েরা কাইটা বিশ হাজার তিরিশ হাজার লইছে, এ আমি গিয়া টাকা দিয়েছি বারে লই।
হ্যাঁ হ্যাঁ এটা লেখাও আছে।
হ্যাঁ এটি বাদ দেন তো ভাই, এত
হ্যাঁ
ওই তো
লেখাপড়া কি করবেন? আপনি দায়িত্ব নেবেন?
লেখা তোর আব্বা একটা কাগজ লেখা লাগছিল না, কি টাকা দিছে আমারে?
ওই তো বিয়ের পর পর থাক,
আরে ভাই আমি কোনো কিছু লিখি না,
ওই আমার বিয়ের টাকাটা
ওইসব বাদ দেন। এটা আমার বিয়ের পর পর এগুলো এগুলো কথা বলে লাভ নেই।
ঠিক আছে? এটি কোয়েন না তো ভাই, জীবনে বহুত কিছু করছেন, আমিও বহুত কিছু করছি না।
এই যে এই যে স্টক করছে, হ্যাঁ খারাপ উপরে তিরিশ হাজার টাকা করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ওই টাকাটা ভাই জেনারেটর টাকা আব্বা তো আমি লিয়ে দিচ্ছি আপনার পায়ে ধরে।
শুনলা কে কে
এই টাকাটা যখন নিয়ে দিছিল পলাশটা, এই টাকাটা আপনি অনেক খারাপ উপরে ভাঙছে, পুরো তিরিশ হাজারই ভাঙছে।
কোনটা? তখন আমি বাসায় থাকতাম, জেনারেল ব্যবসা কত করলি? হ্যাঁ যখন স্টক করছে, হ্যাঁ যখন স্টক করছে তখন আমি বাসায় থাকতাম।
আরে ভাই শুধু শুধু কোয়েন না তো, আব্বা বারবার টাকা দিতে কইছে, আপনি টাকা নেন নাই, ওই টাকাটা আপনি ভাঙছে। ভাই আমি আপনি কইলে লাভ হইব?
হুম ঠিক আছে,
আমার আর আমার সামনেই তো সব ওই হরিণের মতো মুখ গুজাইলে যে বোঝা যায় যে আমার কেউ দেখেন, আমিও কারো দেই না, আমার এটা ভুল মনে করেন, সবাই সবকিছু জানে। আবার হে পলাশের তো পাঁচ কেজি চাল এই বাড়ির লেগে আনছিলেন, এটার লেগে আবার রাস্তা অপমান হইতেছে।
হুম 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তাহলে বলে লাভ নাই, তাহলে বলে লাভ আছে। ওই যে জেনারেটরের ব্যবসা করছিলেন সেই টাকা তাহলে আপনি দিছিলেন পলাশ সকলকে, পলাশ আব্বা তিরিশ হাজার দিছিল,
জেনারেল ব্যবসা কে দিছিল? টাকা কে দিছিল? এক টাকাও দেয় নাই, রমু দিছিল পুরো টাকা, ডাক্তার জিগা বেটা।
আব্বা তিরিশ হাজার দিছিল, আব্বা তিরিশ হাজার দিছিল।
হ্যাঁ আবার যদি তিরিশ হাজার টাকা আব্বা জেনারেল ব্যবসার মধ্যে আমরা এক টাকাও দিছিলেন, এক টাকাও দেয় নাই। যদি দিয়া থাকে আমার সন্তানদের জন্য মরে যায়, আর যদি সন্তান রাস্তাঘাটে মরে যায়, যদি না দিয়া থাকে তুই বানিয়ে কত করি তোর ডিজাব গা, তোর ডিজাব গা কারে পলাশ সাহেব ফোন দিম কে?
আরে আমি আমি আপনি পলাশ ইয়ে ফোন দেন, পলাশে ফোন দেন ভাই যাবে, তাইলে আমি দিন গেলেন আমার লোক বল, ওই যে ওই যে আমি চিনছি আপনারে দিয়ে, আমার লোক কেমনে হয়?
তুই দে, তোর লোক তোর লোক না আমাদের ছিল আরে এত নাটক করিস না,
আমার নাটক করার লাগবো না। আপনি এখন হাসপাতাল নেবেন,
বাবা বাবা
আমি নিতে পারবো না।
তাহলে আপনি একটা ওই ঘরে যান, ওই ঘরে যান।
হ্যাঁ আমি তোকে যাবো কেন?
আচ্ছা, তাহলে এটা কেমন তার কথা?
আমি তো যাবো না। আমার আপনি আমার একবার প্রোগ্রাম দেখে
আর বাপের কর অবস্থা আছে, হাসপাতালে নেওয়ার কথা, তাহলে যান ঘরে যান।
হ্যাঁ কোন অবস্থায় আছে? হুম না, এত কোন অবস্থায় আছে?
আচ্ছা আমার কথা বলতে দিবেন না, আপনি যান ঘরে যান।
আব্বা আমি যামগা আব্বা?
সেই কথা কইছি, সেই কথা কইছি।
হ্যাঁ
দুই ভাই বাবা কথা,
না না, আমি কিছু হাসপাতালে নেবো, হাসপাতালে
হ্যাঁ।
বাবা কয় দুই ভাই কথা বলবে, বাবা বলতেছে।
নেবো।
না আমি।